নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিনে ছয়টা কাজ করবে, কয়টা কাজ? ছয়টা। যে ব্যক্তি জুমার দিনে ছয়টা কাজ করবে, নবীজি বলেন এই লোকটা তার ঘর থেকে বের হইয়া মসজিদে আসতে গিয়া যতবার পাটা মাটিতে রাখছে, যতবার উঠাইছে, যতগুলো কদম মাটির মধ্যে ফেলেছে, নবীজি বলেন এক একটা কদমের বিনিময়ে এক বৎসরের তাহাজ্জুদ এবং এক বৎসর লাগাতার নফল রোজা রাখলে যেই পরিমাণ সওয়াব, এক বৎসরের তাহাজ্জুদ এবং এক বৎসরের নফল রোজার সমান সওয়াব আল্লাহ প্রতি কদমে কদমে তাকে দান করবেন। হাদিসের ভান্ডারে মুহাদ্দিসিনে কেরাম বলেন, এর চেয়ে বড় ফজিলতের কোনো হাদিস নাই। হাদিসের ভান্ডারে এর চাইতে বড় কোনো ফজিলতের হাদিস আর নাই যে ঘর থেকে বের হইয়া যতটা কদম আপনি মাটিতে ফেলবেন, প্রত্যেকটা কদমে কদমে এক বৎসরের তাহাজ্জুদ এবং এক বৎসরের রোজা রাখার সমান সওয়াব। ছয়টা কাজ নবীজি বলেন, মান গাসসালা ইয়াউমাল জুমআতি ওয়াগতাসালা, যে ব্যক্তি জুমার দিনে ভালোভাবে গোসল করবে, এটা এক নম্বর কাজ। জুমার দিনে ভালো করে গোসল করবে। দুই নম্বর, বাক্কারা অত্তাকারা, এবং আগে আগে মসজিদে আসবে। দেড়টায় না যে খুতবা কখন শেষ হইব আর হুজুরের নামাজ কখন শুরু হইব, এই দেড়টায় না। নবীজি বলেন বাক্কারা অত্তাকারা, যে আগে আগে মসজিদে আসবে। তিন নম্বর, মাশা পালাম ইয়ারকাব, পায়ে হেঁটে মসজিদে আসবে। বাসা থেকে বের হইয়া যদি কোনো ওজর না থাকে, শারীরিক কোনো অসুস্থতাও যদি না থাকে, তাহলে পায়ে হেঁটে মসজিদে আসবে। কয়টা কাজ? তিনটা গেল। চার নম্বর, পদানা মিনাল ইমাম, মসজিদে এসে ইমামের কাছাকাছি বসার চেষ্টা করবে। এখন যেই লোক 1:30টার সময় আসবে, ওই লোকটা ইমামের কাছে কেমনে বসবে? বসতে হইলে মানুষের গা টপকায়া, মানুষের গর্দানে পাড়া দিয়া দিয়ে আসতে হবে। এটা হাদিসে সত্যভাবে নিষেধ করা হয়েছে। আগে আসলে আগে বসা যাবে, কাছে বসা যাবে। এজন্য 4 নম্বর হলো ইমামের কাছাকাছি বসার চেষ্টা করা। 5 নম্বর, ওয়াস্তামা, খুতবা খুব মনোযোগের সাথে, খুব মনোযোগের সাথে খুতবা শ্রবণ করা। নম্বর 6, ওয়ালাম ইয়ালগা, কোনো ধরনের ফালতু, বেহুদা, অনর্থক কথাবার্তা মসজিদে এসে না বলা। এই ছয়টা কাজ যে ব্যক্তি জুমার দিনে করবে, নবীজি বলছেন, কানা লাহু বিকুল্লি খুতুওয়াতিন আমালু সানাতিন আজরু সিয়ামিহা ওয়া কিয়ামিহা। এই লোকটা যে ঘর থেকে বের হইয়া মসজিদে আসলো, এক একটা কদমে এক বৎসরের তাহাজ্জুদ এবং এক একটা কদমে এক বৎসরের নফল রোজা রাখার সওয়াব আল্লাহ তাকে দান করবেন। আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজা, তিনটা হাদিসের কিতাবে, আরো হাদিসের কিতাবে এই হাদিসটা আসছে। এজন্য মুহাদ্দিসিনে কেরাম বলছেন যে হাদিসের ভান্ডারে এর চাইতে বড় ফজিলতের আর কোন হাদিস নাই। করব তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে জুমার দিনে আগে আগে মসজিদে এসে এই ছয়টা আমলের উপর পাবন্দি করার তৌফিক দান করেন।